আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা লেকচার 2-তে তরঙ্গ শব্দের সপ্তম অধ্যায়ে পদার্থবিজ্ঞানের লেকচার 2-তে গাণিতিক সমস্যা, মানে এই যে সুতার দৈর্ঘ্য এবং হচ্ছে স্প্রিংয়ের দৈর্ঘ্য বা দোলনকাল দিয়ে আমাদের যে গাণিতিকগুলো হবে, তা আমাদের আমি তিনটা গাণিতিক আগে থেকে উঠে রাখছি। এই তিনটা গাণিতিক করলেই আমার বিশ্বাস যে বাকি যতগুলো আছে সবগুলো তোমরা পারবা। এখানে আমি সূত্রগুলো লিখে রাখছি। এই লেকচারটা যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হয় তাহলে আমাদের প্রথম লেকচারটা দেখে আসতে হবে, ঠিক আছে? প্রথম লেকচারটা দেখে আসতে হবে। এখানে দেখো ফিজিক্সের অঙ্ক করার যে সিস্টেমটা, এটা এখন তোমরা একটু দেখো। সেটা হচ্ছে কোনো একটি স্প্রিংয়ের 2 কেজি ভর ঝুলালে এটি 10 সেন্টিমিটার প্রসারিত হয়, তাহলে দোলনকাল কত হবে? এই প্রসারিত কথাটার কিন্তু একটা মূল্য আছে, ঠিক আছে? এবং তুমি যদি কোনটাকে কি দ্বারা প্রকাশ করা এটা না জানো, অঙ্ক করা সম্ভব নয়। তা এইখানে দেখতে পাচ্ছি প্রথম অঙ্কটা 2 কেজি ভর, তাহলে কিন্তু এটা আমাদের কার মান? এম এর মান। আর 10 সেন্টিমিটার এটা প্রসারিত হয়েছে, ঠিক আছে? 10 সেন্টিমিটার প্রসারিত হয়েছে, তাহলে 10 সেন্টিমিটার যদি প্রসারিত হয় তাহলে এটা কিন্তু এক্স এর মান, ঠিক আছে? তাহলে দোলনকালটা কত হবে? তাহলে দোলনকাল আমরা সেটা কি জানি, টি বের করতে বলছি। তাহলে আমরা কি বলছি, কি বলা হয়েছে? স্প্রিং বলা হয়েছে। স্প্রিং বললেই তোমার এক নম্বর সূত্র। তাহলে মানগুলো কি কি একটু আমরা দেখে নেই যে কি কি মান আছে আর কি কি মান নাই। এক নম্বর অঙ্ক যদি আমরা সমাধানে নামি তাহলে প্রথমে যে কাজটা করতে হবে আমাদের, সেইটা হইল যে আমাদের যে মানগুলো আছে এগুলো মানগুলো বের করে নিতে হবে। তাহলে এখানে আমাদের যে মানটা দেওয়া আছে, প্রথমে এম এর মানটা দেওয়া আছে কয় কেজি? 2 কেজি, ঠিক আছে? আর এক্স এর মানটা দেওয়া আছে আমার কত? 10 সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমাকে বের করতে বলতে তাহলে এখানে তো অভিকর্ষ ত্বরণের একটা প্রভাব আছে, যেহেতু স্প্রিংটা প্রসারিত হচ্ছে, তাহলে জির মানটা কত জানি? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমাকে বের করতে বলছে কি দোলনকাল। তাহলে দোলনকাল বের করতে গেলে তুমি যদি সূত্রে জানো যে টি সমান 2 পাই রুট এম ভাগ কে, ঠিক আছে? এম ভাগ কে, এটা কিন্তু স্প্রিং এর সূত্র। দেখো আমার কিন্তু কে এর মানটা এই জায়গায় দেওয়া নেই, তার মানে আমাকে কে এর মানটা বের করতে হবে, এই জন্য আমি প্রথমে ফাঁকা রাখলাম। তাহলে আমরা জানি যে এফ সমান কি জানি, যেহেতু কি হয়েছিল এটা প্রসারিত সূত্রে কি হয় প্লাস এফ সমান কি হবে কে এক্স। এখান থেকে আমরা কে বের করে নিতে হবে, কে সমান উপরে এফ নিচে কি এক্স। তাহলে এফ এর মানটা আমাদেরকে এখানে দেওয়া আছে, দেওয়া নেই। তাহলে এফ এর মান যদি দেওয়া না থাকে তাহলে আমরা সূত্র জানি এম জি তার সাথে এক্স। তাহলে আমরা কে এর মানটা বের করে নিই, এম এর মান কত 2 কেজি, জির মান কত 9.8, আর 10, এক্স এর মান হচ্ছে 10 সেন্টিমিটারকে যদি তুমি মিটারে কনভার্ট করো তাহলে তুমি এখানে কত পাবা 0.1, 0.1। তুমি এখানে ক্যালকুলেশন করলে যে মানটা পাবা সেই মানটা হচ্ছে 196 নিউটন মিটার ইনভার্স 1।
এটা হচ্ছে কে এর মান। এখন আমাকে কি বের করতে বলছিল? দোলনকাল। তাহলে সুতার দোলনকাল হবে টি সমান 2 পাই রুট এম ভাগ কে। তাহলে টি সমান 2 গুণন 3.1416 পায়ের মান, আর এম এর মানটা আমরা কত পাইছিলাম? এম এর মানটা আমাদের কত দেওয়া ছিল? 2 কেজি, এবং কে এর মানটা আমরা কত পাইছি? 196। এই রুট কিন্তু দুইটার উপরেই আছে, এটার উপরে আছে, এটার উপরে। তুমি এখন এই জায়গায় যদি ক্যালকুলেশন করো তাহলে 0.635 সেকেন্ড পাবে। এটা হচ্ছে আমাদের প্রথম গাণিতিকের ক্ষেত্রে তার আনসার। এটা ওকে, এটা আমাদের। এখন 2 নাম্বারটাতে যদি চলে যাই, এটা একটু ক্লিন করে দেব। আমি আবার একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু কে এর মানটা দেওয়া ছিল না, তাহলে কে এর মানটা আমাদেরকে স্প্রিং এর সূত্র আছে সেটা থেকে বের করে নিয়ে আসতে হবে। প্রসারিত হলে সূত্রটা কি হবে? প্লাস। তাহলে আমরা জানি এখানে যদি কে এক্সটা এই পাশে পার করে তাহলে এফ এই পাশে যাবে, তাহলে এফটা দেখো ভাগাকারে আছে, এফ সমান আমরা কি জানি? এমজি। আমি এখানে কি ইউজ করছি বলতো? এফ সমান কি জানি? এমজি ইউজ করছি। এই যে আমি এফ এর মানটা এই জায়গায় বসাই দিচ্ছি, দিয়ে ক্যালকুলেশন করলে আমরা কে এর মানটা এটা পাচ্ছি। সেই কে এর মানটা আমাকে কোথায় বসে দিচ্ছে? এই জায়গায়। তাহলে আমরা অ্যান্সারটা পাবো। আর সূত্র প্রয়োগ দেওয়ার সময় কিন্তু ভুল করা যাবে না। আর এখানে 2 নাম্বারটা এখন আমরা চলে যাই। 2 নম্বরে বলা হয়েছিল যে 15 নিউটন মিটার স্প্রিং ধ্রুবক, এই যে 15 নিউটন মিটার ইনভার্সন স্প্রিং কি ধ্রুবক, একটি বিশিষ্ট স্প্রিংয়ে 10 কেজি ভরের একটি বস্তু ঝুলানো হলে দোলনকাল কত? তাহলে এখানেও আমরা কি চাইছি? টি চাইছি। তাহলে আমরা দেখতে চাই যে মানগুলো কি কি আছে, মানগুলো কি কি আছে, তাহলে আমাদের অঙ্কটা করা ইজি হয়ে যাবে। তাহলে আমাদের স্প্রিং ধ্রুবককে প্রকাশ করা হয় কে দ্বারা, কে এর মানটা দেওয়া আছে 15 নিউটন মিটার ইনভার্স ওয়ান, এটা দেওয়া আছে, এবং এম এর মান কত দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে কিন্তু আমাদের 10 কেজি। এখন আমাকে বের করতে বলছে কি দোলনকাল। তাহলে আমরা দোলনকালের সূত্রটা কি জানি? এটা স্প্রিং বলছে, কিন্তু স্প্রিং এর ক্ষেত্রে কিন্তু আমরা সূত্র, এটা স্প্রিং কিন্তু এখানে প্রসারিত সংকুচিত এটা কোনো কাজ করবে না এখানে এটার ক্ষেত্রে। তাহলে আমরা জানি যে টি সমান 2 পাই রুট এম ভাগ কে, তাহলে টি 2 গুণন পায়ের মান 3.1416 রুট এম এর মানটা আমরা কত জানি 10, কে এর মানটা আমরা কত জানি 15। তাহলে তুমি এখানে যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে তুমি একটা মান পাবে। তাহলে ক্যালকুলেশন করে মানটা আসবে 5.13, 5.13 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার গাণিতিক সমস্যার সমাধান।
এখন 3 নম্বরে কি বলা হয়েছিল দেখো, 1 মিটার লম্বা একটি সুতা দিয়ে, এটা কিন্তু সুতা বলছে যে সুতা দিয়ে, তাহলে কয় মিটার লম্বা? 1 মিটার লম্বা একটি সুতা দিয়ে, যে সুতা দিয়ে 10 গ্রাম ভরের একটা পাথর ঝুলিয়ে দেওয়া হলে দোলনকাল কত? তাহলে মানগুলো দেখো, এবার কিন্তু সুতা বলছে, সুতার ক্ষেত্রে কিন্তু আমরা জানি সূত্রটা কি হয়, আলাদা হয়ে যায়। এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে 3 নাম্বারের যে মানগুলো আছে বের করে নেই। আমাদের এল এর মানটা কত দেওয়া ছিল? 1 মিটার। এখানে এই যে এল এর মান, সুতার দৈর্ঘ্য, আর এম এর মানটা দেওয়া আছে আমাদের কত? 10 গ্রাম। গ্রামকে আমার কিসে প্রকাশ করতে হবে? কেজিতে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে কত দ্বারা ভাগ হবে? এটাকে ভাগ দিতে হবে 1000 দ্বারা। তাহলে আমরা এখানে একটা মান পাবো, ওকে, কেজি। এখন আমাদের দেওয়া আছে কি? দোলনকাল। তাহলে দোলনকালটা আমরা কিভাবে কমপ্লিট করব? ঠিক আছে, তাহলে আমরা জানি যে টি সমান 2 পাই রুট এল ভাগ জি। আমাদের এখানে কিন্তু জির মানটা দরকার। জির মানটা আমরা কত জানি? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে এখন তুমি দেখো 2 পায়ের মান কত? 3.1416, এবং এল এর মানটা আমরা কত জানি? এল এর মান আমরা জানি 1 মিটার। ঠিক আছে, তাহলে রুট এম এর মানটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে কত পাবো? 10কে যদি ভাগ দেওয়া হয় তাহলে এখানে আসবে আমাদের 0.01, ঠিক আছে, এরকম হবে। তাহলে 0.01 তুমি এটাকে ভাগ করলে টি সমান কত পাবে? এখানে তুমি কত সেকেন্ড পাচ্ছ? 2 সেকেন্ড। এটা হচ্ছে তোমার অ্যান্সার। দেখো তোমার এগুলা কমপ্লিট। অবশ্যই এগুলো একটু ভালো করে মাথায় রাখতে হবে। পরবর্তীতে এর থেকে যে ক্রিটিক্যাল ম্যাথগুলো করা হবে এগুলো আমাদের এমসিকিউর জন্য বেস্ট, এগুলো আসবে আর কি। লেকচার 3-তে দেখা হবে।